ওর বাবা অনেক
বাবা উটি থেকে বের হয়ে যখন বাবার সেন্স আসছে তখনই জিজ্ঞেস করছে যে আমার আম্মিদের পরীক্ষা কেমন হয়েছে। তো তখন আম্মু বলছে আলহামদুলিল্লাহ ভালো, এখন বাকিটা রেজাল্ট
টুইন হলেই সবাই হয়তো মনে করে যে একজন অর্ধেক পড়বে আর একজন অর্ধেক।
যে দেখে দেখে লিখবে,
ম্যাক্সিমাম টাইম আমি পিএসসি যখন দিয়েছি তখন তো অন্য স্কুলের টিচার আসছিল, তখন উনি বলতেছে তোমরা বোন তোমাদেরকেই বেশি গার্ড দিব, কারণ বোন বোনকে দেখাবে।
বেশি গার্ড দিব। হ্যাঁ হ্যাঁ
কিন্তু
খুবই টেনশনে ছিলাম যে জিপিএ ফাইভটা পাবে কিনা, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল তো, বাইপাস সার্জারি হয়েছে। যেদিন ওদের ফিজিক্স পরীক্ষা হয়, ফিজিক্স পরীক্ষার পরের দিন।
বাবা যখন অসুস্থ হলো তারপর থেকে মনে হচ্ছে না ডক্টরই হতে হবে, কারণ ডক্টরের অনেক মানে একটা পেশেন্ট যখন একটা ডক্টরের কাছে যায় তো মানে ওই সিচুয়েশনটা না আসলে বলার মতো না,
আলহামদুলিল্লাহ অনেক খুশি তো।
আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, এটা আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া আলহামদুলিল্লাহ।
শুকরিয়া।
ও প্রথমে বলতেছিল যে আমি আগে আমার রেজাল্ট দেখবো, আর আমি আমি বলছি না আমি বড়, তুমি আগে আমারটাই দেখবা।
এটা দেখো, হ্যাঁ
ও আগে আমারটাই দেখছে জোর জবরদস্তি করে, পরে ওরটা দেখছে।
দুজনের রেজাল্ট কি একটু বলুন।
আমিও জিপিএ ফাইভ, ও জিপিএ ফাইভ পেয়েছে। ও বরাবরই ফাঁকিবাজ, এটা তুমি মানো, তুমি ও বরাবরই ফাঁকিবাজ, কখনোই পড়াশোনা এত ইয়া করে না।
ও সব হ্যাঁ আমি ফাঁকিবাজ
আর আমি ওকে যা বলি বলে বলে
বলে বলে আর কি পড়াশোনা করাই। এই না, ও ও ক্লাসে ফিফথ আর আমি সিক্সথ ছিলাম। না টিচাররা
আসলে এটা না একটা ভুল ধারণা, টুইন হলেই সবাই হয়তো মনে করে যে একজন অর্ধেক পড়বে আর একজন অর্ধেক পড়বে, কিন্তু আমি আমার লাইফে মানে আমাদের যতগুলো পরীক্ষা দিয়েছি সবসময় টিচাররা কি করতো, ম্যাক্সিমাম টাইম আমি পিএসসি যখন দিয়েছি তখন তো অন্য স্কুলের টিচার আসছিল, তখন উনি বলতেছে তোমরা বোন তোমাদেরকেই বেশি গার্ড দিব, কারণ বোন বোনকে দেখাবে।
যে দেখে দেখে লিখবে, অর্ধেক পড়বে, বেশি গার্ড দিব। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসলে এটা আলটিমেটলি পুরো ভুল একটা মানে কনসেপ্ট, মানে আমি এটা বিশ্বাস করি না, কারণ যে পড়বে একটা মেয়েকে তো পাশ করানো যায় না দেখা দেখায় দেখায়।
কথা, হ্যাঁ হ্যাঁ দেখে দেখে তো আর পাশ করা যায় না। হ্যাঁ
আমরা যা পড়ছি সব সেম পড়ছি, এটা ঠিক আছে, কিন্তু কোনো পরীক্ষার সময় হ্যাঁ একটা অবজেক্টিভ হয়তো ম্যাথের অ্যান্সার মিলানো এগুলো করছি সব।
একটা অবজেক্টিভ বললাম, এগুলো করি। আম
আম্মুর তো অনেক অবদান, এটা বলার মতো না আসলে। আম্মু আল্লাহ বাবা, বিশেষ করে বাবা আম্মু, ওদের কথা অন্যরকম, মানে সব সময় দেখা যায় আমার আম্মু কখনোই একা ছাড়ে না, সবসময় পিছন পিছন চলে যায় কোচিংয়ে স্কুলে, এখন পর্যন্ত একা ছাড়ে না, মানে ওদের অবদান বলা যাবে না, অনেক মজার।
দুই বছর হ্যাঁ অনেক কষ্ট করছে আম্মু, জার্নিটা তো কষ্ট, প্রথমত কষ্টকর ছিল, এখন আলহামদুলিল্লাহ
এখন মনে হয় প্রথমে কষ্ট হতো, এখন মনে হয় যে স্কুলের লাইফগুলো যদি আবার ফিরে পাওয়া যায় তো এখন মনে হয় যেদিন আমার র্যাগ ডে ছিল ওই দিন আমার মনে হয়নি যে ঠিক আছে তো কলেজে যাচ্ছি, কিন্তু এখন মনে হয় যে হচ্ছে চলে যাচ্ছি, এটা অনেক কষ্টের।
হ্যাঁ চলে যাচ্ছি।
আমার আসলে কখনো ডাক্তার হতে মন চাই, কখনো ইঞ্জিনিয়ার হতে মন চাই, কখনো কি হতে মন চাই আল্লাহ জানে, আমি আসলে বলতে পারবো না এটা। তবে প্ল্যান আছে যে ডক্টরই হব যদি হই, ও ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, ও ডক্টর হচ্ছে আর আমি হচ্ছে ডাক্তারটাতে অত আমার পছন্দ না আর কি, ডাক্তারের প্রফেশন হয়তো নোবেল প্রফেশন, কিন্তু আমি ইঞ্জিনিয়ার হবো আর কি।
আমার বড় মেয়ের নাম সাফিয়া ইসলাম সাবা, ছোটটার নাম সাইদা ইসলাম সারা।
দুইজনই বরাবরই ভালোই ছিল, ভালোই রেজাল্ট করতো। ওয়ান থেকে মোটামুটি ভালোই রেজাল্ট করতো তারা। আমার আসলে খুবই টেনশনে ছিলাম যে জিপিএ ফাইভটা পাবে কিনা, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল তো, বাইপাস সার্জারি হয়েছে। যেদিন ওদের ফিজিক্স পরীক্ষা হয়, ফিজিক্স পরীক্ষার পরের দিন মেবি সাতাশ তারিখে বাইপাস ছিল, ওর বাবা অপারেশনে ভেন্টিলেশনে ছিল।
কেমিস্ট্রি পরীক্ষার আগের দিন বাইপাস ছিল বাবার।
আমার ভয়ই পাচ্ছিলাম, আসলে টেনশনে ছিলাম যে কি হবে। যাক আলহামদুলিল্লাহ দুইজনই ভালো করছে। দুইজনের রেজাল্ট একসঙ্গে এসছে। আমার ভাইকে দেখতে বলেছিলাম, ও দেখে রেজাল্ট পাঠিয়ে দিছে। দুইজনেরটা মানে একসঙ্গেই দেখা গেছে।
হ্যাঁ, আমি তো ফাঁকিবাজ ছিলাম।
হ্যাঁ, একটু ফাঁকিবাজি আছে এখনো, ফাঁকি ফাঁকিবাজি মোটামুটি, কিন্তু মাঝখানে একটু পড়া, ওই এখন পড়ার প্রতি খুব আগ্রহী হয়েছে।
হ্যাঁ,
একটু একবার একটু রেজাল্ট খারাপ হয়েছিল এইটে, বার্ষিক একটু রেজাল্ট খারাপ করে ফেলছিল, তারপরে থেকে ও সিরিয়াস।
ও হ্যাঁ, তারপর থেকে
ওরা যেটা হবে সেটাই আমার স্বপ্ন, আমার আলাদা কোনো স্বপ্ন নেই। আমি ওদের উপরেই ছেড়ে দিচ্ছি, ওরা যেটা ভালো মনে করে সেটাই। মানে শোনার পর আসলে আমি প্রথমে কান্না করে দিয়েছিলাম, দুইজনকে জড়ায় ধরে কান্না করে দিছি, তারপরে দুইজনকে আদর করে দিলাম, এটা অন্যরকম খুশি। ওর বাবা অনেক।
বাবা উটি থেকে বের হয়ে যখন বাবার সেন্স আসছে তখনই জিজ্ঞেস করছে যে আমার আম্মিদের পরীক্ষা কেমন হয়েছে। তো তখন আম্মু বলছে আলহামদুলিল্লাহ ভালো, এখন বাকিটা রেজাল্ট। তো আলহামদুলিল্লাহ বাবা বাবা খুশি।
আচ্ছা, ওই মুহূর্তে আসলে আম্মুর অভাব খালামণি কখনোই বুঝতে দেয় না। আমার খালামণি চলে আসছিল, নানুমা ছিল, ওরা ছিল দেখেই হয়তো আম্মু এত এতটা হচ্ছে টেনশন ফ্রি ছিল, আমিও টেনশন ফ্রি ছিলাম। মানে আম্মু হয়তো হসপিটালে যাইতো, আমাদেরকে কেন্দ্রে পৌঁছায় দিয়ে তারপরে খালামণি নিয়ে যাইতো, নিয়ে আসতো, সব কিছু খালামণি করছে তখন আম্মু যখন ছিল না। প্রথমত আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল হয় ইঞ্জিনিয়ার হবো নাহলে অ্যাস্ট্রোনট হবো। প্রথম কথা, আমার বাবা যখন অসুস্থ হলো তারপর থেকে মনে হচ্ছে না ডক্টরই হতে হবে, কারণ ডক্টরের অনেক মানে একটা পেশেন্ট যখন একটা ডক্টরের কাছে যায় তো মানে ওই সিচুয়েশনটা না আসলে বলার মতো না, মানে ওইটা আসলে কোনোভাবেই কল্পনার বাইরে পুরা, যে মানে একটা পেশেন্ট যখন একটা ডক্টরের কাছে যায় নিশ্চয় ভালো কিছুর আশাই যায়। এখন আমি যদি ডক্টর হয়ে মানে উল্টাপাল্টা কিছু করি এটা তো আসলে হওয়ার মতো না।
আর সবচেয়ে বড় কথা, দেশপ্রেম তো ভিতরে যার থাকে সে এমনি দেশের জন্য কাজ করে, ইঞ্জিনিয়ার হোক ডক্টর হোক, যাদের ভিতরে দেশপ্রেম আছে আর কি প্রকৃত দেশপ্রেম, তারা তো হচ্ছে দেশের জন্যই কাজ করবে। আর আমারও দেশের জন্য কাজ করার কিছু ইচ্ছা আছে, দেখা যাক এখন আল্লাহ ভরসা।
আসলে দেশের বিষয়ে কিছু বলার নেই আমার, তাও বলতে চাই সবাই ভালো থাকুক, এটাই হচ্ছে কথা। মানে মানুষ মানুষের যে জায়গা থেকে দেশের সব মানুষ ভালো থাকুক, তাছাড়া কিছু বলার নেই। এখন আমি পার্সোনালি যা বলবো এখন তো এটা দরকার নেই, থাক।